যে কোনো ধরনের ফুল গাছ সব নিয়ম মেনে পরিপাটি করে লাগানোর পরও গাছের বৃদ্ধিটা যেন ঠিকঠাক হচ্ছে না, তার সঙ্গে অপকারী পোকামাকড়, ফাঙ্গাস, bacteria ও ছত্রাকের আক্রমণের দরুন মন মতো গাছে ফুলও ধরছে না। এগুলোকে বাগে আনতে নূতন বাগানি বন্ধুরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট গাছে ইউজ করে ধৈর্য হারিয়েছেন। তাদের জন্য এই organic bio fertilizer ফুল গাছের সব সমস্যার রক্ষা কবচ হিসেবে এই ফ্লাওয়ার কেয়ার গাছে নিয়ম মেনে প্রয়োগ করুন, তাহলেই অপকারী পোকামাকড়, ছত্রাক, ফাঙ্গাস সবকিছু তাড়িয়ে গাছের বৃদ্ধির সাথে ফুলও ধরবে নজর কাড়া। এই organic ফ্লাওয়ার কেয়ার কখন, কিভাবে ও কতটুকু গাছে দেবেন, এই কার্যকারী organic প্রোডাক্ট কোথায় পাবেন, এই সব কিছুই থাকছে আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই বলবো এই ফ্লাওয়ার কেয়ার fartilizer কেন গাছে দেবেন। এটি hundred percent organic bio fertilizer, bio stimulant, growth promoter, plant protector, যা বটানিক্যাল প্ল্যান্ট এক্সট্র্যাক্ট দ্বারা তৈরি করেছেন গুজরাট স্টেট এগ্রিকালচারাল ইউনিভার্সিটি ও Indian Council of Agricultural Research I C A R দ্বারা পেটেন্ট করা হয়েছে। এটা নিয়মিত গাছে দিলে সব ধরনের ফুল গাছের মূলের যে শক্তি সেটা যোগায়, পাতা ও ডালের বৃদ্ধির সাথে কুঁড়ির সংখ্যা বাড়ায়, ফুলের আকার ও রঙের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এবার জানবো এটা গাছের কোন কোন অপকারী পোকামাকড়, ছত্রাক ও bacteria তাড়াতে সাহায্য করে। প্রথমেই আসি পোকার কথায়। সাদামাছি, mealybug, mite, thrips, caterpillar, aphids থেকে শুরু করে ছত্রাক, bacteria র কথা যদি ধরেন তাহলে সবচেয়ে মারাত্মক ডাইব্যাক, অ্যানথ্রাকনোস, পাউডারি মিলডিউ সহ দেখবেন অনেক সময় গাছে শামুকের আক্রমণ হয়। ফ্লাওয়ার কেয়ার এই ধরনের পোকামাকড়ের পাশাপাশি অপকারী ফাঙ্গাসের ওপরে দুর্দান্ত কাজ করে। এবার বলবো এটা কোন কোন গাছে দেবেন। গাঁদা, চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, জিনিয়া, প্যানজি, টিউলিপ থেকে শুরু করে সদাবাহার বা নয়নতারা, গোলাপ, জারবেরা, সূর্যমুখী ও অর্কিড, জবা ও বোগেনভেলিয়া সহ সব ধরনের ফুল গাছের জন্য এটা প্রয়োগ করা যাবে। সে গাছ মাটিতে, হাইড্রোপনিক, কোকোপিট, ছাদ বাগান, মাঠ বাগান, গ্রিন হাউস, পলি হাউস হোক কিংবা নার্সারি, অর্থাৎ এক কথায় গাছ যেখানে হবে সেখানেই এটা প্রয়োগ করা যাবে। এবার জানবো এটা গাছে দেওয়ার সঠিক নিয়ম। যে সমস্ত ফুল গাছ আট সপ্তাহের কম বাঁচে সেই সমস্ত গাছে পাঁচ এম এল এক লিটার জলে গুলে গাছে ও মাটিতে ভালো করে স্প্রে করবেন।
আর আট সপ্তাহের বেশি বাঁচে অর্থাৎ বহু বর্ষজীবী গাছের ক্ষেত্রে সাত এম এল এক লিটার জলে গুলে গাছে ও মাটিতে প্রতি দশ দিন অন্তর স্প্রে করে দেবেন। আপনি যদি সকালের দিকে প্রয়োগ করেন সেক্ষেত্রে আটটা থেকে দশটার মধ্যে অ্যাপ্লাই করবেন, আর যদি বিকেলে গাছে দেন সেক্ষেত্রে বিকেল চারটে থেকে ছটার মধ্যে গাছে দিলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। আগেই বলেছি এই flower care hundred percent organic botanical extract দ্বারা তৈরি করা হয়েছে। তো এটা গাছে ব্যবহারের আগে এভাবে ঝাঁকিয়ে নিয়ে তারপরই গাছে দেবেন। তো সব ধরনের ফুল গাছের জন্য এই কার্যকরী প্রোডাক্ট যারা কিনতে চাইছেন তাদের জন্য দোকানের ঠিকানা ও ফোন নাম্বার এবার দেখে নিন।
পূর্বা এন্টারপ্রাইজ কলকাতা ব্রাঞ্চের যিনি প্রোপাইটার সুপ্রিয় চ্যাটার্জি আমাদের সঙ্গে রয়েছেন। এতক্ষণ ধরে এই প্রোডাক্ট সম্পর্কে তো জানলাম, কিন্তু এখানে আসবেন কিভাবে সেটা একটু আপনি বলুন।
দুটো রুট আছে এখানে আসার জন্য। একটা মেট্রো রুটে আসতে পারেন। মেট্রো রুটে এসে আপনাকে দক্ষিণেশ্বরে নামতে হবে এবং এমনিতেও আপনি ডানকুনি লাইনের কোনো গাড়ি যদি ধরেন তাহলে সেখানে এসেও দক্ষিণেশ্বরে নামতে হবে। নেবে ওখান থেকে একটা রিক্সা নেবেন, নিয়ে মুচিপাড়ার মোড় বললে আপনাকে মোটামুটি এই জায়গাতে এসে পৌঁছবে। এবং কোনো সময় আপনি যদি পড়েন লাইফ কেয়ার বা মেডিসিন সেন্টার বলে একটা ওষুধের দোকান আছে, ওইখানটাকে দেখে ওটাই হচ্ছে আপনার ইয়ার্ডস্টিক, ওইটা দেখলেই বুঝতে পারবেন আমাদের অফিসটা কত কাছে। তারপরেতে ওখানে আনন্দ আশ্রম বলে একটি বাড়ি, সেই বাড়িটার সঙ্গেই লাগোয়া আমার অফিস, আপনি সেইখানে চলে আসতে পারবেন।
সেই সঙ্গে স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া রয়েছে, পুরো ডিটেলসটা পাবেন।
এবং আমাদের একটা সুবিধে আছে, আমরা এই প্রোডাক্টগুলো প্রয়োজনে আমরা এগুলোকে ডাইরেক্টলি পাঠিয়ে দিতে পারি। আমাদের কুরিয়ারের সার্ভিসের সঙ্গে যোগাযোগ আছে এবং দরকার হলে সেইখানে আমরা পাঠিয়ে দেবো ডাইরেক্টলি আপনাদের কাছে এবং বিনা পয়সায়।
এছাড়াও এখন যে ভিডিও আপনি দেখছেন তার বাম দিকে দেখুন প্রোডাক্ট অপশন রয়েছে, এখানে যদি ক্লিক করেন তাহলে সরাসরি এই ফ্লাওয়ার কেয়ার অর্ডার করতে পারবেন। তাছাড়াও অ্যামাজন ও ফ্লিপকার্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকেও খুব সহজে এই প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সবশেষে বলবো, ব্যবহারের সময় কিছু বিষয় মেনে চলতে হবে। organic হলেও স্প্রে করার সময় এটা যেন শরীরের মধ্যে সরাসরি প্রবেশ না করতে পারে সেভাবে দূরত্ব রেখে গাছে স্প্রে করবেন। আর বাচ্চাদের থেকে দূরে রাখবেন, শীতল ও অন্ধকার জায়গায় এভাবে লম্বা লম্বি রাখবেন। আড়াআড়ি রাখলে এই প্রোডাক্ট পড়ে নষ্ট হতে পারে। তো যে কোনো ফুল গাছের বৃদ্ধির পাশাপাশি অপকারী পোকামাকড়, ফাঙ্গাস, bacteria ও ছত্রাক তাড়ানোর জন্য এতদিন যে কেমিক্যাল প্রয়োগ করছিলেন, এটা পুরোপুরিভাবে বন্ধ করে গাছের এই রক্ষা কবচ organic ফ্লাওয়ার কেয়ার দিয়েই ফুল গাছ করুন। এবছরের শীতের যে বাগান, তার অধিকাংশ ফুল গাছগুলোতে আমি এই প্রোডাক্ট ব্যবহার করেছি। দেখুন গাছের গ্রোথও খুব ভালো রয়েছে। পিটুনিয়া এবছর একটু লেট করে লাগিয়েছি এবং এই প্রোডাক্ট এই গাছগুলোতেও দিচ্ছি। দেখুন এদেরও ফাঙ্গাস, bacteria ও পোকামাকড়ের আক্রমণের সেরকম কোনো চিহ্ন নেই, কিন্তু এটা নিয়ম করে প্রয়োগ করতে হবে। গাঁদা থেকে শুরু করে ডালিয়া এবং এখানে দেখুন বেশ কিছু চন্দ্রমল্লিকাতে ফুলও আসছে, বেশ নজর কাড়া। বাগানের সমস্ত সিজনাল হোক বা পার্মানেন্ট ফুল গাছের জন্য এই একটা organic প্রোডাক্ট রাখতেই পারেন।
তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।